হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা সবাই বুঝতেই পারছো আমার হাতে কি, আমার হাতে কিন্তু এটা বড়ি, এটা হচ্ছে মটর ডালের বড়ি। তো এই বড়িটা কিন্তু দেখো বেশ বড় বড়, এটা কিন্তু আমি নিজে হাতেতে বানিয়েছি। তো মটর ডাল সারা রাত ভিজিয়ে সেটাকে বেটে নিয়েছি, এর মধ্যে লবণ আর জিরে একটু থেতো করে এর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে ফাটতে হবে, ঠিক আছে? যত ফাটবে তত বড়িটা খুব সুন্দর হবে। সেই বড়িটাকেই এই যে রোদ্দুরে দিয়ে শুকিয়ে বানিয়েছি। তো এই হচ্ছে আমার নিজের হাতের বড়ি। তো এই বড়ি দিয়েই আজকে কিন্তু রান্নাটা করব। এই যে বাজার থেকে কর্তামশাই একদম টাটকা টাটকা ট্যাংরা মাছ নিয়ে এসছে দেখো। আর এই ট্যাংরা মাছ আহা এত সুন্দর লাগে খেতে। তো এই ট্যাংরা মাছ দিয়ে আর আমার হাতে বড়ি দিয়ে ট্যাংরা বড়ির ঝাল করব। তো চলো শুরু করে দিই। তো প্রথমে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম গরম হতে। তো মাছগুলো একদম কেটে বেছে ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। তো এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব। তো কড়ার মধ্যে এখন সরিষার তেল দিয়ে দিলাম। তো তেল গরম হয়ে গেছে, এখন ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত একসঙ্গেই ভেজে নিচ্ছি, আর একটু ছিটকায় একটু বুঝে শুনে ভাজতে হবে। তো বন্ধুরা মাছগুলো একদম মচমচে করে ভেজে নিয়েছি। তো একটু মাছটা না ভাজলে আমার ভালো লাগে না, এটা তোমরা সবাই জানো। তো মাছ ভাজাটা আমি একটু ভালো করেই ভাজি। তো এই যে দেখো মাছগুলো বেশ খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি কিন্তু এতগুলো মাছ সব একসঙ্গে দিয়েই ভাজলাম, দেখছো তো কেউ কারোর গায়ে লাগেনি। তো এই যে এইভাবে মাছ ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এই যে আমার হাতে গড়া বড়ি, এই বড়িটা কিন্তু এই তেলের মধ্যে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এখন বড়িগুলো এই যে তুলে নেব। তো এখন এই যে কড়ার মধ্যে তেল আছে, এই তেলের মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দেবো। তো আলুগুলো দেওয়ার পরে আলুগুলো একটু আমি লাল লাল করে ভেজে নেব। তো এদিকে আলুটা ভাজা হচ্ছে, এখন এর মধ্যে আমি মশলাটা বেটে নেব। মশলার মধ্যে এখানে লাগবে একটু আদা, একটু রসুন গোটা কতক, আর এখানে কয়েকটা কাঁচা লঙ্কা। তো এইগুলো এখন একসঙ্গে করে আমি বেটে নেব। তো ব্যাস বাটা রেডি।
তো আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়েছি, এখন পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ আলু ভাজা হয়ে গেছে। এখন এইখানে একটু অল্প করে কালো জিরে দিয়ে দেবো। এই কালো জিরেটা অপশান, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমার তো বেশ ভালো লাগে মাছের ঝালটাতে কালো জিরে দিলে বেশ ভালো লাগে, আর ট্যাংরা মাছের ঝালে কিন্তু কালো জিরে দিলে বেশ ভালোই লাগে। তো এই যে এখন সব দিয়ে দিয়েছি, এখন সব কিছু একসঙ্গে আরেকবার ভালো করে নেড়ে দেবো। আর এখন এই পর্যায়ে দিয়ে দেবো মশলাটা, যে মশলাটা বেটে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা, তো এখন এই যে দিয়ে দিচ্ছি। তো এখন এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। আর এর মধ্যে না কুচনো টমেটোটাও দিয়ে দেবো। ব্যাস, এখন এটা একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন বেশ ভালো করে এটা কষিয়ে নিয়েছি আদা রসুন টসুন। এখন এর মধ্যে দিয়ে দেব সমস্ত রকমের মশলা। তো প্রথমেই দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী, তারপরে দিয়ে দেব হলুদ। তো এখানে হলুদ গুঁড়ো আমি এক চামচ মতন দিলাম। এখন দিয়ে দেব একটু লাল লঙ্কার গুঁড়ো কাশ্মীরি, আর এখন দিয়ে দেব আমি একটু এক চামচ মতন ধনিয়ার গুঁড়ো। তো এখন এইগুলো সমস্ত দেওয়ার পরে আবারও এটাকে একটু ভালো করে সময় ধরে কষিয়ে নেব। তো দেখো খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর একদম তেল ছেড়ে ছেড়ে এসছে। আর এই সময়টায় না খুব সুন্দর ঝাঁঝ ওঠে মশলার, মানে স্মেলটা দারুণ ওঠে। তো এখন কষানো একদম রেডি। তো এই পর্যায়ে এবারে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো জলটা একটু বেশি দিতে হবে, কারণ বড়িতে না অনেকটা জল টেনে নেবে। তো এখন এটাকে একটু ফুটতে দেব। তো এখন বেশ টকবক করে ফুটে এসছে। তো এখন এই পর্যায়ে কিন্তু আমি সমস্ত মাছগুলো প্রথমে দিয়ে দেব। তো এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার পরে আবারও মিনিট দুয়েক একটু ফুটিয়ে নেব। তো এই যে মাছ দেওয়ার পরে আমি মিনিট দুয়েক মতন ফুটিয়ে নিয়েছি। এখন এই অবস্থায় এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো এখন দেবো। বড়িগুলো না আগে থেকে দিলে বড়িগুলো একদম গলে যাবে। তো এখন বড়িগুলো দিয়ে জাস্ট এক মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তো একদম রেডি। তো এই সময় গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এখন এই যে এটাকে নামিয়ে ফেলবো।
তো এই যে একটু ঝোলটা বেশি দেখছো, এই ঝোলটা কিন্তু একদম এই বড়িগুলো কিন্তু সব টেনে নেবে। তো এই বড়িগুলো একদম দেখছো এখনই কত নরম হয়ে গেছে। এই দেখো, বড়িটা দেওয়ার পরে না খুব বেশি তোমরা এটাকে ফোটাবে না, তাহলে কিন্তু বড়িগুলো একদম গলে যাবে। আর এই যে একদম রেডি। আর এই ঝোলটা কিন্তু খানিকক্ষণ পরে একদম টেনে নেবে বড়িতে। তো বন্ধুরা একদম রেডি আমার ট্যাংরা বড়ির ঝাল। তো কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, কমেন্ট করো প্লিজ, তার সঙ্গে সঙ্গে একটা লাইক লাভ দিও। আর কমেন্টের মাধ্যমে তোমাদের অনেক কিছু আমরা জানতে পারি, খুবই ভালো লাগে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি আসি আসি টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।